আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চকে আমাদের বড় ভাই বড়শি পাচ্ছি, সেই বড়শিগুলো আমরা উঠাতে যাব। তো শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। বোতল বড়শিতে কতটি মাছ পাইছি আমরা, হ্যাঁ
এটা মরা না, এটা মানে সন্ধ্যার দিকে বেজে গেছে।
দেখতে পাচ্ছেন আমরা প্রথম বড়শির দিকে কিন্তু মাইশা পড়ছি। এই যে আমাদের বড় ভাই বড়শি উঠাবে, তখন ভোর 5টা। দেখতে পাচ্ছেন যে বৃষ্টির আগমন দেখা যাইতেছে, তার জন্য এই যে বড়শি পাতা হয়েছে, বড়শি তিনি উঠাবেন। এই যে বড়শি উঠাবেন। গাইস প্রথম বড়শি মিস। আমরা দেখছেন সুরক্ষার জন্য একটা টাকা নিয়ে নিয়েছি, যদি মাছ মুছ গাবায় সকালবেলা আমরা মারতে পারবো। আমরা আরো কিছু বড়শির দিকে যাইতেছি। ভোর 5টা আসার পরে বৃষ্টি, যে আরেক বড়শি, এটা মানে মাছ আছে নিচে যাইতেছে খালি। মাছ আছে না, আমি কইলাম না এটা মাছ আছে, নিচে যাইতেছে গা। গাইস আমরা একটা ইতিমধ্যে কিন্তু টাকি মাছ পেয়ে গেছি। আমরা কিন্তু বিসমিল্লাহ বিল্লাহ একটা মাছ পেয়ে গেছি। যাক, আমরা আর একটা বড়শি এখন উঠাবো। এটা খালি, এটা মাছ নাই। এখানে আমাদের হোলার আর একটা বড়শি দেখতে পাচ্ছেন, এখানে বড়শি আছে। আমরা দ্বিতীয়টা উঠানোর পরে কিন্তু একটা মাছ পাইছি। যাক, আমরা আরো কিছু বড়শি উঠাবো। দেখতে পাচ্ছেন পুরাপুরি মেঘলা আকাশ। আর এক বড়শি উঠানো শেষ। আমাদের অনেকগুলা পাতা হয়েছে, 36টা প্রায় বড়শি পাতা হয়েছে। এখন আমাদের 5টা বড়শি উঠানো হয়েছে। 5টার ভিতরে ইনশাল্লাহ আমরা একটা মাছ পাইছি, দেখতে পাচ্ছেন। আমরা আর ওইদিকে দেখবো, আরো বড়শি আছে আমাদের। আমাদের আর একটা বড়শি কিন্তু এর তলে মাছ বাজে নেই, এই আরো আছে। এখন মোটমাট আমাদের 6টা বড়শি উঠানো হয়ে গেছে। এখন আমাদের পুরোপুরি 30টা বড়শি কিন্তু এই ধারে আছে। একের ওই পুকুর পার পর্যন্ত আমরা সেগুলা দেখব। এরপর আমরা ইনশাল্লাহ বাড়ির দিকে যাব মাছ নিয়ে। শেষ পর্যন্ত দেখুন। সিরিয়া গেছে গা বড়শি। গাইস ফলি মাছ বাজছে আমাদের, দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ফলি মাছ।
এই যে গাইস আমাদের ইনশাল্লাহ ফলি মাছ বাজছে আমাদের বড়শিতে। বড়শি কিন্তু ইয়ে থেকে ছুটতে গেছে। এই যে দড়ির বড়শি ছুটতে গেছে, লন বাজায়থন ভাই। ফলি মাছ আমি কইলাম না ফলি মাছ বাজবো, পুরো কানি দেখা লাইলে ফলি মাছ বাজবো।
পরিষ্কার হয়ে গেল, কয়টা বসে
বড়শি কিন্তু আমাদের 7টা বড়শি উঠানো শেষ। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে 2টা মাছ পাইছি আল্লাহর রহমতে। আমাদের আরো কিছু বড়শি আছে, এখান দিয়ে দেখবো। এই যে আমাদের আরেক বড়শি, নিয়ে উঠে নিলাম। 8টা বড়শি উঠানো শেষ। এই যে আরেকটা, এই যে নৌকার তলে, এটা মাছ নাই, এটা মন্যা না। ওই যে চকে মানুষ আওয়া শুরু করছে। ইনশাল্লাহ সকালবেলা ফর্স হয়ে গেছে। আমরা আসছি যে সময় কিন্তু অনেক আন্ধার ছিল। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা 2টা মাছ পেয়ে কিন্তু ইনশাল্লাহ খুশি আছি। আরো কিছু আমরা পাবো ইনশাল্লাহ, তার জন্য আশা রাখতেছি। এই যে আরেক বড়শি, আমাদের বোতল বড়শি। ভাইয়া প্রথম যারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মাছ বাজছে, বড়শি চাপাই লাইছে বাতাসে। মাছ তো আজকে গাবাইতে পারে রে, তো মাছ তো মাথা দেখা যাইতেছে না, গুড়া মাছ বহুত গাবাইছে। চাইরমি গাইস দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আমাদের আরো কিছু বড়শি আছে, ওইটাও মানে মাছ বাজছে দেখা যায়। বড়শি বোতল জায়গা রইছে। গাইস আমি একটা বড়শি উঠাইলাম, ওখানে ফেঁকে দিব। আর একটা, এটা শান্তি নিয়ে গেল, কত বড় সুতা দেখা লাইছে বড়শি। হেনে একটা বোতল আছিল না, আর একটা বড়শি, এই যে নৌকার তলদা।
চলে গেল।
কোন আমি চাপাই দিইনি তো।
কো ও এটা দিয়ে আদার উল্টা করে আইছে, ঘুরে গেছে গা দেহালায়া। দেখতে পাচ্ছেন গুড়া মাছ গাবাইছে, ওই যে বগে নেমে গেছে সকালবেলা খাইতে। আমাদের অনেকগুলা বড়শি কিন্তু মুঠানো শেষ। এই যে আমাদের আরেকটা বোতল বড়শি, বোতল বড়শি আলি ডে। আরেকটা বড়শি উঠানো শেষ। তা প্রায় অনেকগুলা বড়শি উঠছে, মাছ কম, দুইটা মাছ পাইছি। আমরা এতগুলা বড়শি পেতে আদার অনেকগুলা বড়শিতে আদার রয়ে গেছে, কেন মেঘলা আকাশ, মাছে কিছু খাই নেই, তার জন্য দুটা মাছ ইনশাল্লাহ আমরা পাইছি। আরো কিছু মাছের আমরা আশা করতেছি, দেখবো ইনশাল্লাহ। আরো আমাদের এদিকে অনেকগুলা বড়শি আছে, দেখবো শেষ পর্যন্ত। ওই যে রোদ উঠতেছে দেখা যাইতেছে ওদিক দিয়ে উত্তরের আকাশে। আমাদের আর একটা মাছ কিন্তু ইনশাল্লাহ পেয়ে গেছে। শোলটা কিনা, ওই যে মাছ, ওই যে মাছ তিনটা, এদের মাছ তিনটা। বসি আরো দেখা রয়েছে বাকি। আমরা দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু শোলটা কি এই মাছ পেয়ে গেছি, ফলি মাছ, টাকি মাছ, একটা শোল মাছ পেয়ে গেছি আমরা। আরো ইনশাল্লাহ পাবো। দেখেন বসি ভাই উঠাইতেছে। মাছ আছে ভাই রে? মাছ নাই, মাছ পেঁচায় গেছে গা ভাই, সুইটটা আদার খাইয়া পেঁচায় গেছে গা। দেখতে পান যে কিন্তু ফোটা ফোটা নেমে গেছে, বৃষ্টি, মেঘলা আকাশ, বৃষ্টি নেমে গেছে। আমরা জাল দেখতাছি, জাল দেখার পূর্বে কিন্তু আমরা বড়শি পাচ্ছি, তারপরে কিন্তু আমরা এই যে বড়শি উঠাইতেছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো আমাদের বড়শি উঠানো শেষ। এই যে আমাদের আরেক বড়শি আমরা উঠাবো।
যে আমাদের বড়শিতে কিন্তু অনেকগুলো বড়শিতে আদার রয়ে গেছে, কতগুলাতে মাছ একদমই নেই। আমরা তিনটা মাছ ইনশাল্লাহ পাইছি, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। আমরা দেখবো আমাদের বড়শি আরো বড়শিতে কি কি মাছ বাজে। আমাদের বড়শি উঠানো অনেকগুলাই শেষ ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছেন যে ওই জায়গায় কিভাবে মাছ গাবানো যাইতেছে চকের মধ্যে। তো এদিক দা ওই যে দেখতে পাচ্ছেন বোতল আর একটা, আমাদের এদিক দা কিন্তু মুই পারতুরি আমাদের অনেকগুলা বড়শি পাতা হয়েছে, এদিকটা দেখবেন কিন্তু আরেক বড়শি উঠানো শেষ। একে একে অনেক বড়শি উঠানো হইতেছে আমাদের বোতল বড়শি। গাইস আমাদের আরেকটা এটা মাছ বাজছে, মাছ বাজছে গাইস। বোতলের মাথাটা আগে স্যার, টাকি মাছ, এই যে মাছ, টাকি মাছ। যাক গাইস, আমরা ইতিমধ্যে কিন্তু মাছ পাইয়া গেছি। আমরা আর ওইদিকে আমাদের বড়শি পাতা হয়েছে, এই কোনার দিকেও তো একটা বড়শি আছিল, বড় বড় না,
প্রথম দুই নম্বর বসে
বহুত মাছ। বোতল বড়শিতে কতরি মাছ পাইছি আমরা। হ্যাঁ,
এটা মরা না, এটা মানে সন্ধ্যার দিকে বেজে গেছে।
চোখ বেরিয়ে গেছে।
তার জন্য আমাদের বৃষ্টির পরে কিছু আমাদের ফুটেজ নেওয়া হয়নি। তো এই যে ভিডিওটা দেখলেন, সেটা বাসায় আসার পরে এই মাছগুলো আমরা পাইছি পরবর্তীতে, তো সেগুলোর কিছু ভিডিও আপনাদের দেখাইলাম। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার নিত্য নতুন ভিডিও ইনশাআল্লাহ পাবেন।